নমস্কার বন্ধুরা, আজকের একটি বিশেষ ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম, যে ভিডিওটি প্রতিটি ক্ষেত্রেই কিন্তু সিংহ রাশির থাম্বনেইল অবশ্যই দেখেছেন, সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ প্রয়োজন। কেননা আমরা মানুষ জীবনে আমাদের রাশিচক্রে অনেক কিছু ভালো দেখি, তা সত্ত্বেও কিন্তু হঠাৎ হঠাৎ কিছু বিপদ আমাদের না বলেই চলে আসে। সেই বিপদগুলো কাটাবার জন্য কিছু প্রতিকার বা টোটকা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরছি। এগুলো কিন্তু পরীক্ষিত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে। আমরা জ্যোতিষী শাস্ত্র দিয়েই বলছি, কিন্তু এগুলো আমরা অনেককেই প্রয়োগ করেছি, তারা কিন্তু বিশেষ বিশেষ রেজাল্ট দিয়েছে। আর প্রতি ক্ষেত্রেই কিন্তু আমি একটি রাশির পেছনে কিছু টোটকার কথা বলি। আজকের কিন্তু সিংহ রাশির জন্য বিশেষ বিশেষ টোটকা, শুধু সিংহ রাশির জন্যই কিন্তু এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা বিভিন্ন কাজে যখনই যাই তখনই হয়তো বাধা পড়ছে, চাকরিতে বাধা পড়ছে, কিংবা কোনো বিবাহের ক্ষেত্রে সেখানেও বাধা পড়ছে। এই সব বাধা কিন্তু দূর হয়ে যাবে আজকের এই টোটকাগুলো যদি আপনারা করেন। অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা দারুণভাবে সফল হবেন এবং বিভিন্নভাবে যে বাধাগুলো আছে সেই বাধাগুলোও কিন্তু আর আপনার থাকবে না। তবে বন্ধুরা, যে কাজই করুন মন দিয়ে করবেন, লেগে থাকবেন এবং আমার এই উপায়গুলো করবেন, আপনি সাকসেসফুল হবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আসুন তবে আমরা কিন্তু আজকে সেই আলোচনা করব কি কি করবেন। প্রথমেই একটি টোটকার কথা আপনাদের বলবো, যেটি হচ্ছে রুমালের টোটকা। এই রুমাল কিভাবে ব্যবহার করবেন, সেই টোটকাগুলো কি কি উপকরণ লাগবে তা নিয়ে কিন্তু আজকের বিশেষ আলোচনা, খুব গুরুত্বপূর্ণ আলোচনা বন্ধুরা, এটি কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। ভিডিওটি বন্ধুরা কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে কিন্তু এই সে বিশেষ বিশেষ টোটকাগুলো কোথায় কি বলা রয়েছে সেগুলো কিন্তু আপনাদের জানতে খুব মুশকিল হয়ে যাবে। তাই ভিডিওটি অল্প দেখবেন না, পুরো দেখুন, আর কেটে কেটেও দেখবেন না। আর দেখার আগে বলবো, যারা বন্ধুরা এই ভিডিওটি প্রথম দেখবেন তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তবে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ভিডিও আরও করতে মনের দিক দিয়ে ভীষণ ভালো থাকবো এবং আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর তুলে ধরবো। তা আসুন বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি, ভালো করে দেখুন, কেটে কেটে দেখবেন না। চলুন, রুমালের টোটকা কি করে করবেন, যেসব উপকরণগুলো লাগবে সেগুলো এক এক করে আপনাদের সামনে তুলে ধরছি। একটু সবুজ রঙের একটু রুমাল নেবেন, একটি সবুজ রঙের রুমাল নেবেন। আর একবার বলে দিলাম, অল্প মৌলি সুতো, সবুজ মুগ ডাল এবং বট গাছের মূল বা ঝুড়ি সংগ্রহ করুন।
যে কোনো বুধবার বটগাছের তলায় গিয়ে বটগাছের মূল সংগ্রহ করুন। কিভাবে করবেন বন্ধুরা, এক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে। প্রথমেই বটগাছকে নমস্কার করে বলবেন যে আমি তোমার কাছ থেকে একটি মূল নেব, একটু হয়তো ব্যথা লাগতে পারে, তুমি সামলে নিও, আমার উপকারে লাগবে, তাই তোমার কাছ থেকে এটি নিচ্ছি, তুমি আমাকে কোনো পাপ দিও না। এই কথাটা বলে আপনি মূলটি তুল মূলটি তুলবেন। কিভাবে তুলবেন? কোনো লোহার জিনিস দিয়ে কেটে তুলবেন না বন্ধুরা, কোনো কাঠের কোনো বস্তু নিয়ে যাবেন, সেই বস্তু দিয়ে ঠেলে নিয়ে গুছিয়ে যেভাবে তোলা যায় সেভাবে মূলটি তুলে নেবেন। এইভাবে নিলে কিন্তু মূলটি ভীষণ কাজ কার্যকারিতা আসবে। লোহার কোনো জিনিস ব্যবহার করবেন না। এরপরে এই যে উপকরণগুলো আপনার রইল, এগুলো সবই সবুজ রুমালে বেঁধে সুন্দর করে আপনার কাছে সবসময় রাখতে পারলে ভীষণ ভালো হবে, কোনো বাধা আপনার থাকবে না। এ তো গেল এক নম্বর। আসুন এবার আমরা দু নম্বর কথা বলবো। সিংহ রাশির জন্য বিশেষ কিছু রত্নপাথর অবশ্যই রইল, যেমন রুবি, গার্নেট এবং পেডাডিট। এই পাথরগুলি আত্মবিশ্বাস, সাহস এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, এগুলো যেগুলো বললাম, এটির একটি পাথর যদি আপনি ব্যবহার করেন, অনামিকা আঙ্গুলে পরবেন এবং এটি শোধন করার নিয়মগুলো আপনাকে শেষের দিকে বলে দেব। আরও কিছু অন্যান্য উপায়গুলো রয়েছে, সেগুলো যেমন প্রতিদিন সূর্যকে জল নিবেদন করুন, তামার পাত্রে জল পান করুন, অভাবীদের সাহায্য করুন। যারা ভীষণ অভাবী তাদের মুগ ডাল, লাল বস্ত্র, চাল এগুলো দান করলে আপনার বিভিন্ন ধরনের বাধা কেটে যাবে। গরুকে ঘাস খাওয়ান, সেটি পরিষ্কার করে নেবেন যাতে গরুর কোনো অসুবিধা না হয়। পরিষ্কার পরিচ্ছন্ন ঘাস খাওয়াবেন। প্রতি রবিবার একটি লাল গোলাপ ভগবান শিবকে অর্পণ করুন। অন্যান্য উপায়গুলির মধ্যে যেগুলো রয়েছে সেগুলো আর একবার আপনাদের বলবো। এক নম্বর, প্রতিদিন সূর্যকে জল নিবেদন করুন। দুই নম্বর, তামার পাত্রে জল পান করবেন সবসময়ের জন্য। অভাবী যারা রয়েছে তাদের কিছু দান করুন, তার মানে মুগ ডাল, এখন গুড়, চাল, লাল বস্ত্র অবশ্যই দান করবেন, তাতে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সমস্যা দূর হবে। এবার বলবো চার নম্বর, গরুকে ঘাস খাওয়ান পরিষ্কার পরিচ্ছন্ন করে। পাঁচ নম্বর, প্রতি রবিবার একটি লাল গোলাপ ভগবান শিবকে অর্পণ করুন। এরকম যদি আপনি করেন, বিভিন্ন ধরনের বাধা থেকে আপনি মুক্ত থাকবেন। বিবাহে বাধা হলে কেটে যাবে, সংসারে কোনো সমস্যা কেটে যাবে, চাকরিতে বাধা থাকলে কেটে যাবে, আবার আপনার বুদ্ধিবল প্রচুর বাড়বে, সাহস বাড়বে।
কর্মক্ষেত্রে উন্নতি করতে কি কি করবেন? কর্মক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি করতে প্রতিদিন সকালে কাজের আগে ওম সূর্য দেবায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন। খুব করে মুখস্থ করে নেবেন মন্ত্রটিকে, একদম ভীষণভাবে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে প্রতিদিন এরকম আপনি অন্তত একুশ দিন করবেন। করার পর মন্ত্রটি মুখস্থ হয়ে গেল। এবারে আপনি কোনো কর্মক্ষেত্রে গেলে অন্তত সাতবার এই মন্ত্রটি পাঠ করে সেই কর্মে আপনি যোগ দিন, দেখবেন আপনি ভীষণভাবে উন্নত কোনো কাজ করতে পারছেন, বাধাহীন এবং সাহস থাকবে সেই কাজে আপনার। এবার স্বাস্থ্যের জন্য কি করবেন বন্ধুরা? স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিন যোগ অভ্যাস করুন, যোগ অভ্যাস করুন এবং সঠিক খাদ্য অভ্যাস বজায় রাখুন। বন্ধুরা, আমরা যেগুলো সব বললাম সবগুলোই কিন্তু একদম জ্যোতিষী শাস্ত্র ঘেঁটে আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমাদের যে এক্সপিরিয়েন্স রয়েছে সেগুলোও কিন্তু আপনাদের সামনে সেই এক্সপিরিয়েন্স অনুসারে, মানে যা যা মানুষকে দিয়ে আমরা উপকৃত হয়েছি এবং তারাও উপকৃত হয়ে আমাদের জানিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এই সবগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এগুলো সিংহরাশি জাতক এবং জাতিকাদের জীবনে কিছু ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করবেই বন্ধুরা। এটি অবশ্যই মন দিয়ে করবেন, যেসবগুলো বলা হলো সেসবগুলো অবশ্যই মন দিয়ে করবেন, দেখবেন আপনি বাধাহীন অবস্থায় সব কাজ করে আসতে পারবেন, সাকসেসফুল জীবন তৈরি হবে। বন্ধুরা, আর একবার অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন নূতন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে আমি ভীষণ উপকৃত হব। সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। আর বন্ধুরা, একটা কথা বলবো, প্রচুর লোকে আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের নাম আমি এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব শীঘ্রই।